Welcome back to my daily vlog. Assalamu alaikum. Hello everyone, this is Sylvie and I am from S R Stories. I hope you all are doing good. তো সেদিন সারাদিন কি কি করলাম সেই সব কিছু শেয়ার করব তোমাদের সঙ্গে আমার আজকে এই ব্লগে। সকাল থেকে রান্না বান্না শুরু। এটা হচ্ছে কলিজা ভুনা রান্না করা হয়েছে। তোমাদের সঙ্গে আমার কুকিং ভিডিও শেয়ার করতে ভালো লাগে। রান্না বান্না শেষ করে আমি চলে গেলাম জিমে। জিমে যে আজকে ভিডিও করার কোনো ইচ্ছা ছিল না, বাট আজকে আমার জিম পার্টনার মৌসুমি আপু দেখি আমাদের জন্য আনারস নিয়ে এসেছে, তো এটা খাচ্ছিলাম। পরে চিন্তা করলাম যে একটু তোমাদের সঙ্গেও শেয়ার করি এই মোমেন্টটা, কারণ আমি কয়েকদিন ধরে ভাবছিলাম যে আমি এখন থেকে জিমে যাওয়ার সময় কিছু ফ্রুটস ব্যাগে করে নিয়ে যাব এবং জিম করব আর খাওয়া দাওয়া করব, তাতে একটু এনার্জি পাবো আর কি। জানি না কিভাবে মৌসুমি আপু আমার মনের কথা বুঝে গেল। আমি তো আমার আলসেমের কারণে আমি কিছুই নিয়ে যাইনি, বাট সে কিন্তু ঠিকই নিয়ে এসেছে, এই জন্য বেশ ভালো লাগছিল। তাই কয়েকটা ভিডিও ক্লিপ নিয়েছি জিমে। তারপরে আর কোনো ব্লগ করা হয়নি। দেন সন্ধ্যার পরে দেখি রিফাত হচ্ছে আমার জন্য বারো ভাজা নিয়ে আসে আর হচ্ছে বাদাম নিয়ে আসে। রিফাত আমাকে কল দিয়ে বলেছিল যে আমি এটা খাবো নাকি, দেন আমি বললাম যে আচ্ছা খাবো। আমি জাস্ট বারো ভাজার কথা বলেছিলাম। দেন রিফাত বাদামও নিয়ে আসে, বাট এতটা ঝাল ছিল, এখানে অনেক বোম্বাই মরিচ দিয়েছিল, কিন্তু আমি কতটা নির্লজ্জ দেখেন, আমি এটা খাচ্ছি আর আমার ঝাল লাগছে, তারপরও আমি এটা খাচ্ছি। এত ঝাল লেগেছে। রিফাত তো তাড়াতাড়ি করে আমার জন্য এক বোতল পানি নিয়ে আসে। রুমের মধ্যে যে বোতলটা ছিল ওই বোতলে বেশি পানি ছিল না, তাই রিফাত আবার যে আমার জন্য আরো দুইটা বোতল ভরে পানি নিয়ে আসে। ঘরে বসে বসে বাদাম খেতেও ভালোই লাগে, কিন্তু বাদাম খেলে রুমটা এতটা নোংরা হয়ে যায়। সবকিছু খাওয়া দাওয়া শেষে যদিও আমি রুমটা ক্লিন করতাম, কিন্তু আমাকে আর সেই সময় দেয়নি আমার হাজব্যান্ড, সে নিজেই সবকিছু ক্লিন করা শুরু করে দিয়েছে। আমার হাজব্যান্ড আসলে প্রায় টাইমে আমাকে এভাবে হেল্প করতে থাকে। আমি দেন রিফাতকে বললাম যে আজ আমাদের রুমে একটা লাইট লাগাই। এই লাইটটা হচ্ছে আমি কিছুদিন আগে নিয়েছিলাম গ্যাজেট হাই বিডি থেকে, তো সেদিন আর লাগানো হয়নি। দেন আজ হচ্ছে আমি এটাকে একদম ওয়ালের মাথার মধ্যে লাগাচ্ছি রুমটাকে একটু আলোকিত করার জন্য। রঙিন আলো দেখতে বেশ ভালো লাগে, মাঝে মধ্যে রুমকে ইউনিক ভাবে সাজাতেও আমার কাছে ভালো লাগে, এই জন্য। অনেক সুন্দর কালারফুল এই রিমোটটা দিয়ে কিন্তু যে কোনো ধরনের কালার ফিক্সড করে রাখা যায়, এই জন্য আরো বেশি ভালো লেগেছে। জিম থেকে এসে হচ্ছে আমি ডিম সিদ্ধ খাই, তো সেদিন আর খাওয়া হয়নি। রিফাত আগেই আমার জন্য ডিম সিদ্ধ করে রেখে দিয়েছিল যাতে আমি জিম থেকে এসে অমনি খেতে পারি, বাট তখন আর খেতে ইচ্ছা করছিল না, তাই আজ রাতেই হচ্ছে আমি এই ডিম সিদ্ধটা খাচ্ছি। রিফাত বলতেছিল আমি তোমার জন্য ছুলেই রাখতাম, বাট তুমি তো গরম ডিম খেতে পছন্দ করো, এই জন্য আর ছুলে রাখেনি। আর এই দুধের বোতলটাও হচ্ছে ও বের করে রেখেছিল, কারণ আমি হচ্ছে এসে জাস্ট জাল দিয়ে খেয়ে নিব এই জন্য। তো আজকের ডিনারে হচ্ছে আমি এই দুধ আর ডিমই খাচ্ছি। আমি একটু কাঁচা ছোলা খেতে চাচ্ছিলাম, আমি হচ্ছে ফ্রিজে কাঁচা ছোলা এভাবে ভিজিয়ে রেখে দিই, কিন্তু এগুলোর মধ্যে গাছ হয়ে গিয়েছে, তাই আর আজ খেতে ইচ্ছা করছিল না, তাই শুধু আমি দুধ আর ডিমটাই খেলাম। রাতের ডিনারটা নর্মালি সাতটা থেকে আটটার মধ্যে করে নেওয়াই ভালো, তবে আমার যেহেতু ঘুমাতে ঘুমাতে অনেক লেট হয়, এই জন্য আমি অনেক সময় লেট করেই খাই।
আর আমি সবসময়ের জন্য ডিম সিদ্ধ খেতে গেলে পানি ছাড়া একটুও খেতে পারি না। আমি ডিমের মধ্যে একটু লবণ দিয়েছি, আপনারা চাইলে এখানে পিঙ্ক সল্ট দিতে পারেন যারা ডায়েট করছেন আর কি। আমি ডায়েট করি আর যাই করি, আমার যখন যেটা খেতে ইচ্ছা করে আমি তখন সেটা খাওয়ার চেষ্টা করি। এগুলি খেতে খেতে এখন হচ্ছে আমি আমার স্কিন কেয়ার করব, কারণ আমি হচ্ছে অনেক গরম দুধ একসঙ্গে খেতে পারি না। রিসেন্টলি আমার ড্রেসিং টেবিলের আমার এই কর্নারটা সব থেকে বেশি পছন্দের। কেন জানেন? আচ্ছা আমি বলছি, কারণ আমি এই কর্নারটিতে রেখেছি জাপান স্যাকুরার কম্বো সেটটি, যেটা রিসেন্টলি আমার ভীষণ পছন্দের। এই কম্বোটা মূলত তৈরি করা হয়েছে স্কিন ব্রাইটনিং, টোনিং এবং হাইড্রেটিং রাখার জন্য। প্রথমে আমি ইউজ করছি জাপান স্যাকুরার ক্লিনজারটা, যেটা ফেসটাকে ডিপলি ক্লিন করে, স্কিনের যত অয়েলি ভাব আছে সবই এক ওয়াশেই ক্লিন হয়ে যায়, স্কিনের পোর্স মিনিমাইজ করে, স্কিনকে ব্রাইট করে। এন্ড সেকেন্ড স্টেপে আমি ইউজ করব জাপান স্যাকুরার সিরামটা। ও মাই গড, এটা আমার ভীষণ পছন্দের, কারণ এই সিরামটা ত্বকের কালো ভাব দূর করে, ত্বককে করে পিঙ্কিশ পিঙ্কিশ, ফেসের চামড়া মসৃণ, আকর্ষণীয় এবং জীবন্ত করে এবং ফেসটাকে একদম কোমল নরম করে ফেলে। এই পার্টটাই হচ্ছে আমার সব থেকে বেশি পছন্দের। সিরাম দেওয়ার পর অবশ্যই কিছুক্ষণ অপেক্ষা করতে হবে, এন্ড then আমি হচ্ছে নেক্সট স্টেপে যাব। আর এখন আমি ইউজ করব স্যাকুরার আই ক্রিমটা। রিসেন্টলি এটা আমার অনেক পছন্দের, কারণ আপনারা অনেকেই জানেন আমি অনেক রাত জাগি, আর এটা তো সবাইকে বুঝতে দিলে চলবে না। আর রাত জাগার ফলে আমার চোখের নিচে কালো হয়ে যায়। ডার্ক সার্কেল রিমুভ করার জন্য এটার তো কোনো তুলনাই হয় না। তাই নিয়মিত রাতে ঘুমানোর আগে বিশেষ করে আমি এটাকে ইউজ করে থাকি। সব থেকে ভালো লাগার বিষয় হচ্ছে এত রিজনেবল প্রাইসে একটা কম্বের মধ্যে আমি এই সবগুলি প্রোডাক্ট পেয়ে গেলাম ফেসবুক পেজ হোয়াইট রোজে। ওনাদেরকে তো একটা thanks জানাতেই হয়। বাই the way, I ক্রিমটা লাগানোর পরও কিন্তু আমি কিছুটা সময় অপেক্ষা করব। লাস্ট স্টেপে আমি হচ্ছে ব্যবহার করছি জাপান স্যাকুরার টোনার। এটা বেসিক্যালি স্কিনকে ব্রাইট করবে এবং পোর্সগুলো টাইট করবে ও পিঙ্ক গ্লো আনবে, কারণ এই ময়শ্চারাইজারটা নিয়াসিনামাইডের সমন্বয়ে তৈরি করা হয়েছে, আর এই কারণে স্কিনটাকে লং লাস্টিং একটা হাইড্রেশন দেয়। আর এই সব কারণে রিসেন্টলি এই কম্বোটা আমার এতটা পছন্দের। আর আপনারাও যদি এই কম্বোটার অরিজিনালটা নিতে চান তাহলে অবশ্যই হোয়াইট রোজ থেকে নিতে হবে। তো কেমন লাগলো আমার আজকের স্কিন কেয়ার ভিডিও অবশ্যই কমেন্টস করে জানাবেন। Thanks for watching my video. আমার সঙ্গেই থাকবেন, দেখা হবে আমার নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।